তওবার গুরুত্ব দিয়ে নবীজি কি বলেন শুনুন। قال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في كل يوم 100 مرة। মুসলিম শরীফের হাদিস। আমার নবীজি বলেন, এরে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো। কেন? আমি রাসূলুল্লাহ দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করি। সুবহানাল্লাহ বলুন। রাসূলুল্লাহ কয়বার করে দৈনিক? 100 বার। আমার নবীর জীবনে কোনো গুনাহ আছে? নবীদেরকে গুনাহগার বলা যাবে? আমার নবী কোনো ভুল করে? আমার নবী কোনো অন্যায় করে? তাহলে আল্লাহর কাছে কেন তওবা করে? কারণটা কি? আমার নবী বলেন, আমি তওবা করি আমার উম্মতের পদমর্যাদা বাড়ানোর জন্য। সুবহানাল্লাহ বলুন। আমার তওবার খাতির যেন আমার আল্লাহ আমার উম্মতের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলুন না। এটা আল্লাহর কাছে বড় প্রিয় একটা আমল, অত্যন্ত প্রিয় একটা আমল। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে কত প্রিয় তওবাকারী। কোনো একটা মানুষ যখন তার একটা প্রিয় জিনিস হারিয়ে ফেলে, খুব খোঁজাখুঁজি করার পরেও পাইল না, এবারে পত্রিকায়, রেডিও, টেলিভিশনে, লাইনে, অনলাইনে সব জায়গায় বিজ্ঞপ্তি দিল, কোথাও পাইল না। কিছুদিন পরে হঠাৎ করে তার হারানো জিনিসটা সে আবার পেয়ে গেল, এমনিতেই পেয়ে গেল। বলুন তো দেখি, যে জিনিসটার জন্য এত বিজ্ঞপ্তি দিল, এত খোঁজাখুঁজি করলো, পাইল না, সেই জিনিসটা যখন সে এমনিতে আবার পেয়ে যায়, তার সামনে এসে হাজির হয়ে যায়, মনটা তখন কেমন লাগে? ভালো না খারাপ? খুশি না বেজার? খুশি, খুশি। আমার রসুল বলেন, কোন গুনাহগার বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে যদি ফিরে আসে, গুনাহ ছিল, অন্যায় ছিল, অপরাধে ছিল, নাফরমানিতে ছিল, নাফরমানি ছেড়ে দিয়া, গুনাহ ছেড়ে দিয়া, অন্যায় ছেড়ে দিয়া, অপরাধ ছেড়ে দিয়া যখন সে আল্লাহর কাছে ফিরে আসে, আমার আল্লাহ বলেন, দুনিয়ার বান্দারা একটা হারানো জিনিস ফিরিয়া পাইলে যতটুকু খুশি হয়, আমার আল্লাহ ওই গুনাহগার বান্দাকে পায়া এর চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, এই গুনাহগার বান্দাটা নাফরমানিতে ছিল, এই গুনাহগার বান্দাটা গুনাহে নিমজ্জিত ছিল, এই গুনাহগার বান্দাটা শয়তানের কাজে নিমজ্জিত ছিল, এগুলো ছেড়ে যখন আমার কাছে ফিরে আসে, এই গুনাহগার বান্দাটাই এখন আমার কাছে বড় প্রিয়, আমি আল্লাহ তাকে পেয়ে খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলুন না।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইজা আজনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। যখন কোনো বান্দা গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, গুনার কারণে, অন্যায়ের কারণে, অপরাধ কারণে কি হয় জানেন? রসুল বলেন, কলবটা নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? কলব, ভিতরের মধ্যে ময়লা পড়ে যায়, আবর্জনা পড়ে যায়, কালো দাগ পড়ে যায়। আর যখন সে আল্লাহর কাছে তাওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কলবটাকে পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ বলুন না। এই ময়লাটা কি বুঝেন? দেখবেন, কোনো গুনাহ কাজ করে, অন্যায় কাজ করে, যদি আপনি সচেতন হন বা জ্ঞানী হন বা বুঝনেদার হন, যার কোনো বুঝ নাই, যার কোনো জ্ঞান নাই, সে গুনাহ করে না নেক করে, হে কিছুই বুঝতে পারে না। ন্যূনতম আপনি যদি ভালো মন্দ বুঝেন, মা বাপ চিনেন, ছেলে মেয়ে চিনেন, সংসার বুঝেন, ব্যবসা বুঝেন, আপনি যেই ক্লাসের লোক হোক, আপনি যেই ক্লাসের লোক হন না কেন, আপনি কোনো অপরাধ করলে দেখবেন আপনার অন্তরের মধ্যে একটা খারাপ, একটা কষ্ট, একটা বেদনা আপনার অন্তরে তৈরি হয়ে যাবে। রসুল বলছেন, এটাই হচ্ছে কালো দাগ। গুনার পরে, অন্যায়ের পরে, অপরাধের পরে তোমার অন্তরে একটা অনুশোচনা তৈরি হয়ে যাবে। অন্তরে তোমার ভিতরে সাড়া দিবে, আমি কাজটা ভালো করি নাই, আমি এই লোকটাকে কষ্ট দিলাম, কাজটা ভালো করি নাই, আমার এক ভাইয়ের হকটা আমি নষ্ট করলাম, কাজটা ভালো করি নাই, আমি তারে আঘাত করলাম, কাজটা ভালো করি নাই। দুনিয়ার কোনো মানুষ না জানলেও আপনার ভিতরে একটা এরকম অনুশোচনা তৈরি হয়ে যাবে। নবীজি বলেন, এটাই হচ্ছে তোমার অন্তরে কালো দাগ পড়ে যাওয়া। আর যখন তুমি তাওবা করবে, ইস্তেগফার পড়বে, সুকিলা কালবুহু, রসুল বলেন, তার কলবটা পরিষ্কার হয়ে যাবে। যখন আপনি অন্যায় থেকে ফিরে আসবেন, অপরাধ থেকে ফিরে আসবেন, গুনাহ থেকে ফিরে আসবেন, দেখবেন আপনার মনে একটা প্রফুল্লতা থাকবে, মনের মধ্যে একটা আনন্দ থাকবে। আমি নেক কাজ করতে না পারলেও আজকে এই গুনার কাজটা আমি করি নাই, মনে শান্তি লাগবে। নিজেই পরীক্ষা করতে পারবেন। রসুল বলেন, যদি তওবা করে, ইস্তেগফার করে, তওবা ইস্তেগফার মানে কি? গুনাহ থেকে ফিরে আসা। যদি আপনি আজকে এই গুনাহটা না করেন, দেখবেন আপনার অন্তরে কি লাগবে? শান্তি। যাক, মদ খাওয়ার অভ্যাস ছিল, আজকে মদ খাই নাই। চুরি করার অভ্যাস ছিল, আজকে চুরি করি নাই। নিজের মনের মধ্যে কি থাকবে? একটা আনন্দ থাকবে, শান্তি থাকবে। রসুল বলেন, এটাই হচ্ছে তোমার কলব পরিষ্কার হওয়ার লক্ষণ। সুবহানাল্লাহ বলুন।
এরপরে আমার রসুল বলেন, শয়তান আল্লাহর কাছ থেকে অনেক কিছু চাওয়ার পাওয়ার দাবি, সে আরজি অনেক কিছু করে আল্লাহর কাছ থেকে তিনটা দাবি আদায় করেছিল। আল্লাহ যখন তাকে লানত দিল, আল্লাহ যখন তাকে বিতাড়িত করলো, মারদুদ করলো, শয়তানে বলছিল, আল্লাহ তুমি আমারে বিতাড়িত করেছো, আমার আপত্তি নাই, তুমি আমাকে অভিশাপ দিয়েছো, আমার আপত্তি নাই, আল্লাহ আমি তোমার কাছে একটা জিনিস চাই। কি চাস? চাইছিল তিনটা জিনিস, তিনটাই আল্লাহর দরবার কবুল হয়েছে। একটা ডেঞ্জারাস, একটা ভয়ানক একটা জিনিস চাইয়া বইছে। কি? ও আল্লাহ, আমার যেহেতু তুমি জান্নাত থেকে বিতাড়িত করেছো, অভিশপ্ত করেছো, আমাকে যেহেতু তোমার রহমত থেকে বঞ্চিত করেছো, তাহলে একটা শক্তি আমি তোমার কাছে চাই। ও কি? আল্লাহ গো, আমি তোমার বন্দার রন্দে রন্দে ঢুকে আমি শয়তান তোমার সমস্ত বন্দাকে গুনাহগার বানায় দিব, এই শক্তিটা তুমি আমারে দাও, তোমার বন্দার রন্দে রন্দে যেন আমি ঢুকতে পারি। আল্লাহ কই দিলাম। সুবহানাল্লাহ বলুন না। যা, তোর আরজি আমি কি করলাম না, ফিরাইয়া দিলাম না। হাদিস শরীফে এইভাবে তুলে ধরেছেন, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি, হে রব, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, লা আবরাহু আগবি ইবাদাকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম। রব্বুল আলামিন, তোমার জাতে পাকের কসম, তোমার কাছে আমি একটা জিনিস চাই, আল্লাহ তুমি আমাকে দিবা। আল্লাহ বলেন, কি চাস? আমি তোমার বান্দাকে পথভ্রষ্ট করব যতক্ষণ পর্যন্ত তোমার বান্দার দেহের ভিতরে রূহ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি যেন পথভ্রষ্ট করতে পারি, তোমার বান্দাকে যেন গোমরা করতে পারি, সেই তৌফিক তুমি আমাকে দিয়ে দাও। শয়তানে আল্লাহর কাছে এই আরজি করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাকালা রাব্বু আযজা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার মহত্বের কসম, আমার সম্মানের কসম, লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি, আমি তোরে ক্ষমতা দিলাম, আমি তোরে শক্তি দিয়ে দিলাম, আমার বান্দার রন্দে রন্দে ঢুকে আমার বান্দাকে পথভ্রষ্ট করবে, কিন্তু আমার ইজ্জতের কসম খায়া বলি, আমি আমার বান্দার জন্য, আমি আমার এই বান্দা বান্দিগুলোর জন্য যারা গুনাহ করবে, অন্যায় করবে, যাদেরকে তুই পথভ্রষ্ট করবে, আমি আল্লাহ একটা দরজা খুলে দিব, এই দরজার নাম হলো তওবা। তারা যখন তওবার দরজা দিয়ে আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাবে, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি হবে না।
যা, তুই কত পথভ্রষ্ট করতে পারোস, আমি দেখব। আমার বান্দা যখন তওবার দরজা দিয়ে ঢুকে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দাগুলোকে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলুন না। যা, তোরেও শক্তি দিলাম, আর আমার বান্দার জন্য একটা দরজা খুলে দিলাম। তুই 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, তুই 100 বছর, শত শত বছর আমার বান্দাকে ধোঁকা দিলে, পথভ্রষ্ট করলে, আমার এই বান্দা সুস্থ মস্তিষ্ক থাকা অবস্থায় যদি সে বুঝতে পারে আমাকে শয়তানে ধোঁকা দিয়ে আমাকে পথভ্রষ্ট করেছে, আমাকে গুনাহগার বানিয়ে দিয়েছে, রব্বুল ইজ্জাত শয়তানের ধোঁকায় পড়ে আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, বান্দা যদি আমার কাছে এইভাবে শুধু বলতে পারে, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলুন। শয়তানে কয়, আল্লাহ তুমি কি করেছো? কহ, তোমার ক্ষমতাও আমি দিলাম, তোর চাওয়াও কবুল করেছি, আর আমার বান্দাকে মায়া করে আমি আল্লাহ তওবার একটি, রহমতের একটি, নিয়ামতের একটি দরজা দিয়েছি। সুবহানাল্লাহ বলুন না। এই দরজা দিয়ে ঢুকতে দেরি হবে, আমি আমার বান্দাগুলোকে ক্ষমা করতে দেরি হবে। শর্ত কি? তওবা করতে হবে। শর্ত কি? তওবা করতে হবে। অন্তর থেকে, দিল থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইলে আমার আল্লাহ বান্দাবান্দির গুনাহগুলো ক্ষমা করে দিবেন।